নমস্কার, শঙ্কর আপনাদের সামনে। ঘটনাচক্রে আমি আজকে অভিজিৎকে পেলাম। তা অভিজিৎ চক্রবর্তী, ইনি হচ্ছেন গেজেটেড অফিসার, হেলথ ডিপার্টমেন্টে যুক্ত আছেন, টেকনিক্যাল অফিসার বি এবং কলকাতা পোস্টিং। অভিজিৎ, খুবই গর্বিত লাগছে এবং ভালো লাগছে যে আজকে পেলাম। খুবই ব্যস্ততার মধ্যে থাকিস, যদি একটু সময় চেয়ে নিয়েছি। কিছু জিনিস জানতে খুব ইচ্ছে করে। অনেকেই সরকারি চাকরি চায়, কিন্তু সরকারি চাকরির যে পড়াশুনো বা কিভাবে পেতে হয় সেটা অনেকেই ঠিক ওয়াকিবল না, বা আরো একটা গাইডেন্স পেতে চায়। তো এখানে কি মনে হয়, সরকারি চাকরির জন্য কি আলাদা একটা প্রিপারেশন করা দরকার?
হ্যাঁ, আমার মনে হয় খুব কম বয়স থেকেই যারা সরকারি চাকরিতে আসতে চায়, যেমন ধরুন মাধ্যমিক পরীক্ষা পাশ করা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করার পর থেকেই মানসিকভাবে তাদের প্রস্তুতিটা শুরু করে দেওয়া উচিত। যে তারা গ্র্যাজুয়েশন হয়তো সাবজেক্টে পড়ছে, হয়তো কেউ বাংলা নিয়ে পড়তে পারে, কেউ সায়েন্স নিয়ে পড়তে পারে, হ্যাঁ, বা কেউ ফিজিক্স নিয়ে পড়তে পারে, কিন্তু যদি তার মানসিকতা থাকে যে সরকারি চাকরি, সে তার মাধ্যমিকের পর থেকেই সে তার নির্দিষ্ট প্রস্তুতি শুরু করবে। সে অঙ্ক কিভাবে তাড়াতাড়ি করে করতে হয়, কিভাবে ইংরেজি গ্রামারের প্রতি বিশেষ নজর দেবে, বিশেষ করে তার সারা বিশ্ব সম্বন্ধে যে জ্ঞানটা, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে, সেই ধরনের পড়াশোনাগুলো করবে। এগুলো খুব তাড়াতাড়ি শুরু করা উচিত।
এবং তার জন্য কি পার্টিকুলার সে রুটিন মাফিক যদি একটা পড়ে তাহলেই।
রুটিন মাফিক, যেরকম রুটিন মাফিক আমরা আমাদের একাডেমিক পড়াশোনা করি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন, ঠিক ততোধিক গুরুত্ব দিয়ে সরকারি চাকরির পড়াশোনাটা তত কম বয়সে শুরু করে দিতে হবে, তাহলে কিন্তু সে এগিয়ে থাকবে বাকিদের চেয়ে।
এবং আরেকটা জিনিস মনে হয় যেটা খুব জানার ইচ্ছে, সেটা হচ্ছে মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক, যেটা তুই ইউনিভার্সিটিতে ছিলিস এবং মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক করেছিস, তা সেই হিসেবে জানতে চাই মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক এখন অনেক লোক যদি আমরা বলি যে মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক কি, অনেকেই বলে মানে তুমি এরকম master of social work, social work এবং মাস্টার ডিগ্রি, তা এইটা সম্পর্কে কোথায় কোথায় যদি হয় একটু আইডিয়া দিস সবাইকে।
হুম, করে আমরা চাকরি পেয়েছি। হুম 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 হুম। জানে না। হুম হুম। হ্যাঁ, সোশ্যাল ওয়ার্ক মানেই আমি তোর সঙ্গে একমত। হ্যাঁ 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 হ্যাঁ। সোশ্যাল ওয়ার্ক মানেই অনেকেই সোশ্যাল ওয়ার্ক মানে ভেবে বসে থাকে যে আমরা যেরকম পাড়ায় অ্যামেচিওর সোশ্যাল ওয়ার্ক করি, হ্যাঁ, বা ভাবে যে নেতারাই শুধু সোশ্যাল ওয়ার্ক করে, বা অফিস কাছারি তো এখনো গুলিয়ে ফেলে যে সোশ্যাল ওয়ার্ক মানে সোসিওলজি, সোশ্যাল সায়েন্স। তা আমরা বলি তা নয়, এটা একটা মানুষের মধ্যে ভুল ধারণা। সোশ্যাল ওয়ার্ক একটা বিশেষ স্টাডি যেটা আমাদেরকে প্রফেশনে, পেশায় আসতে সাহায্য করে। কারণ সোশ্যাল ওয়ার্ক সাবজেক্টটা অ্যাকচুয়ালি আরো 8টা বা 10টা সাবজেক্টের সমাহার। তার মধ্যে ইকোনমিক্স আছে, ফিলোসফি আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, স্ট্যাটিস্টিক্স আছে, রিসার্চ আছে, হেলথ হাইজিন আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, সাইকোলজি আছে।
স্ট্যাটিস্টিক্স, অ্যাডমিনিস্ট্রেশন
সবচেয়ে ইম্পর্টেন্ট এখনকার দিনে আমার মনে হয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কাউন্সেলিং আছে, লেবার লজ আছে, ক্রিমিনাল সায়েন্স আছে।
এবং ক্রিমিনাল সায়েন্সও আছে।
তাহলে সাধারণ মানুষের অনেকেরই, আমি দোষ বলবো না, জানাই নেই যে সোশ্যাল ওয়ার্ক সাবজেক্টটা প্রচন্ড একটা গুরুত্বপূর্ণ উন্নত সাবজেক্ট, যেটা শুধুমাত্র চাকরির ক্ষেত্রেই সাহায্য করবে এমন নয়, আমার মনে হয় ব্যবহারিক জীবনে ভীষণভাবে সাহায্য করবে। এখনকার দিনে ব্যস্ত জীবনে বেশিরভাগ মানুষ আমরা বিভিন্নভাবে মানসিক সমস্যার সম্মুখীন হচ্ছি, একা থাকি, শিশুদের নানান রকম সমস্যা। এই আমরা বলছি যে সোশ্যাল মিডিয়া বা মোবাইলে ব্যবহারের মাধ্যমে সামাজিকতা কমে গেছে, মানুষের মানুষের সঙ্গে যোগাযোগের কমে গেছে। তারপর আমরা যদি লেবার লস দিয়ে কথা বলি, সেখানেও সোশ্যাল ওয়ার্ক আসবে।
তাহলে মানে যারা এমএসডব্লিউ পড়তে চায় বা মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক পড়তে চায়, এটা একটা প্রসপেক্টিভ ফিল্ড, চাকরি মোটামুটি সম্ভাবনা থাকে।
নিশ্চিন্তে প্রসপেক্টিভ চাকরির ক্ষেত্রে। এবং আমার বলতে আরো ইচ্ছা করছে, চাকরির ক্ষেত্রটা কিন্তু সোশ্যাল ওয়ার্কে আমার মনে হয় আরো বেশি ছড়িয়ে যাবে। আগামী দিনে স্কুল কলেজে সোশ্যাল ওয়ার্কাররা চাকরি পাবে, কারণ কাউন্সিলিং একটা গ্রেট ইম্পর্টেন্স জায়গায় চলে যাচ্ছে। হাসপাতালে চাকরি পাবে, হাসপাতালে অ্যাজ এ সোশ্যাল ওয়ার্কার তারা যারা আমরা পেশেন্টকে সাহায্য করা, পেশেন্টের ফ্যামিলিকে গাইড করা, কাউন্সিলিং করা, তারপর হচ্ছে বিভিন্ন রকমের কেস স্টাডিজ করার জন্য লাগবে। সামাজিকভাবে আমি বলবো, যেমন বিদেশে ইউরোপে এখনই আছে, যেখানে বিভিন্ন সরকার মানে সোশ্যাল মিনিস্ট্রি আন্ডারে বিভিন্ন রকম ওয়েলফেয়ার কাজকর্মগুলো করেন, যে আমাদের এখানে এখনো অবধি সেই সামাজিকভাবে মানে গভর্নমেন্ট সেক্টরে সোশ্যাল ওয়ার্কাররা সেইভাবে এখনো আমি বলবো চাকরি পাচ্ছেন, ওপেনিং নেই। সেটা আমার মনে হয় ভবিষ্যতে হতে বাধ্য।
এবং যারা এই এমএসডব্লিউ পড়তে চায়, এরকম অনেকেই আছে, তারা কোথায় যোগাযোগ করবে এবং কি পড়ার পর কত পার্সেন্ট নিয়ে হলে তবে সে পড়তে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো যে কোনো সাবজেক্টেই একটু অনার্স গ্র্যাজুয়েট হলে সুবিধা হয়, সায়েন্স, কমার্স বা আর্টসে তারা সবাই সুযোগ পেতে পারে। Vidyasagar school of social work যেটা বিদ্যাসাগর ইউনিভার্সিটি তারা পড়াচ্ছে, বর্তমানে বর্ধমান ইউনিভার্সিটি পড়াচ্ছে।
বিদ্যাসাগর স্কুল অফ সোশ্যাল ওয়ার্ক সল্টলেকে।
হ্যাঁ, সল্টলেকে বিদ্যাসাগর ইউনিভার্সিটি মানে স্কুল অফ সোশ্যাল ওয়ার্কটা বর্ধমান ইউনিভার্সিটি পড়ায়। বর্তমানে মনে হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটিতে এমএসডব্লিউ পড়ানো হয়, বা কোনো দূরবর্তী শিক্ষা যেমন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, তারপর হচ্ছে ওপেন ইউনিভার্সিটি আছে আরো কয়েকটা, যারা এমএসডব্লিউ পড়ায়। যাদের নিয়মিত সময় আছে তাদেরকে আমি বলবো যে রেগুলার কোর্সে এমএসডব্লিউটা করে ফেলা উচিত। আর যারা চাকরি করতে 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 চাইছেন তারা দূরবর্তী এডুকেশনের মাধ্যমে করতেই পারেন।
মানে আমরা এটা বুঝতে পারছি যে যারা পড়াশুনো করছেন গ্র্যাজুয়েশন, সে অনার্স হোক বা পাস হোক, তারা কিন্তু সোশ্যাল ওয়ার্ক এমএসডব্লিউ করতেই পারেন।
হায়ার স্টাডি হিসেবে সোশ্যাল ওয়ার্ক করতেই পারেন,
এবং মিনিমাম কত পার্সেন্ট, মনে হয় 45% পেলে ফর্ম তুলে আপনাদের অ্যাডমিশন টেস্ট দিতে হবে।
ফর্ম তুলে তারা হ্যাঁ টেস্টটা মানে দিতে পারেন।
এবং বিদ্যাসাগর স্কুল অফ সোশ্যাল যেরকম সল্টলেকে আছে, সেরকম আরও কিছু জায়গা আছে, বিশ্বভারতী আছে, রবীন্দ্রভারতী আছে, নেতাজি মুক্ত বিদ্যালয় বর্ধমান আছে।
রবীন্দ্রভারতী আছে, বর্ধমান আছে।
এবার যারা চাকরি করছেন তারাও এমএসডব্লিউ করতে পারেন।
কারেসপন্ডেন্সের মাধ্যমে। তা আরেকটা কথা খুব জানতে ইচ্ছে করে, তুই যে সাফল্য পেলি সেই হিসেবে তুই কি কোনো স্পেশাল রুটিন ফলো করতিস? এবং দ্বিতীয় জিনিস হচ্ছে স্পেশাল কোনো কোচিং এর মাধ্যমে কি কোনো প্রিপারেশন নিয়েছিলিস?
না, আমি কোনো কোচিং এর মাধ্যমে প্রিপারেশন নিইনি। আমার যেহেতু জিজ্ঞেসই করা হলো যে আমি যে MSWটা পড়েছিলাম, মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক, তো সেইটার যে অভিজ্ঞতাটা এবং তার মাধ্যমে যে আমি একটা বেশ কিছুদিন একটা এনজিওতেও চাকরি করেছিলাম, এই দুটো মিলে তো একটা আমার পড়াশোনাতে ভীষণভাবে সাহায্য করেছিল।
যে সারা সময় তো কাজে ব্যস্ত থাকিস এবং খুবই কম সময় যারা গভর্নমেন্ট এমপ্লয়ি নানান দায়িত্বের মধ্যে থাকে, অনেকেই হয়তো জানতে চায় বা মনে একটা ইচ্ছে আসছে যে অবসর সময় যেটা তুই সময় পাস, শনি রোব প্রবাবলি হয়তো কোনো কোনো সেই সময়ও পাস না, এঙ্গেজ থাকিস, কি করতে ভালোবাসিস, কিভাবে সময় কাটাস?
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। ভীষণ ভীষণ পরিমাণে বই পড়তে ভালোবাসি। সেটা লিটারেচার, সাহিত্যের বিভিন্ন গল্প, ইংলিশ লিটারেচার, বাংলা লিটারেচার। এছাড়া আমি স্পিরিচুয়াল বইগুলো পড়তে ভীষণ পরিমাণে ভালোবাসি।
পছন্দের লেখক,
পছন্দের লেখক তো অনেকেই আছেন। বাংলা লিটারেচারে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শরদিন্দু মুখোপাধ্যায়। বাংলা লিটারেচারের শেষ নেই, শুরু হতেই থাকবে।
পছন্দের বই, পছন্দের নোবেল বা পছন্দের বই?
পছন্দের যদি নভেল বলি তাহলে হচ্ছে সেখানেও শরৎচন্দ্র, শ্রীকান্ত, দেবদাস, এগুলো।
বাহ,
আর স্পিরিচুয়ালিটির দিক থেকে সবচেয়ে পছন্দের হচ্ছে কথামৃত, শ্রীরামকৃষ্ণের।
কথা মতো। আর আরেকটা জিনিস যদি এরকম ভাবে প্রশ্ন করা হয় যে এমন কোনো আশা যেটা তোর এখনো অপূর্ণ আছে, তুই তাহলে কি বলবি?
হুম। হ্যাঁ, সে যে আশাটা বলবো যে অপূর্ণ আছে, সেটা হলো যে আগে তো দেশ নিয়েই বলবো যে আমাদের দেশ বা সমাজে প্রতিদিন অনেক শিশু আছে যারা পেট ভরে খেতে পারে না। তারা যাতে প্রতিদিন পেট ভর্তি করে খেতে পারে এবং প্রতিদিন রাস্তাঘাটে যাতায়াতের সময় দেখি ব্রিজের ওভারব্রিজে, প্ল্যাটফর্মে বিভিন্ন শিশুরা শুয়ে থাকে তাদের মায়েদের সঙ্গে। আমি চাইবো সমস্ত মা এবং শিশুর যেন তাদের গৃহ থাকে, পেট ভরে খাবার থাকে এবং বাচ্চাদের যেন শিক্ষার অধিকারটা থাকে। এই তিনটে আমার স্বপ্ন।
খুব ভালো স্বপ্ন বা খুব ভালো উদ্যোগ, এবং যেন সেই মানুষের সবার শুভকামনা এবং সাপোর্টও থাকে, সেটা সবার কাছে অনুরোধ। আর একটু অন্যরকম একটা প্রশ্নে যাচ্ছি, যদি ভূতের রাজা তিনটে বর দেয়, কি নিতে চাইবি?
হুম। সেক্ষেত্রেও আমি বলবো এই তিনটে পরেই আমি নেব শিশুদের শিক্ষার অধিকার, শিশুদের গৃহের অধিকার, শিশুদের স্বাস্থ্যের অধিকার।
আর যদি এরকম ভাবে ভাবি, হঠাৎ ধর লটারিতে প্রথম পুরস্কার জিতে গেলি, তাহলে তিনটে কি কি কাজ করবি?
হুম হুম। সমস্তটাই দিয়ে দেবো মহিলা এবং শিশুর সুরক্ষার অধিকার।
সমস্ত কিছু নিজের জন্য না রেখে
না, নিজের জন্য, কারণ নিজের জন্য আমার চাকরি আছে, সেটা দিয়েই নিজে চালিয়ে নেবো।
সব সময় এরকম যেন মন থাকে এবং এরকম মনের মানুষ যেন আমরা খুঁজে পাই সব সময়, সেই শুভ কামনা জানাচ্ছি। অভিজিৎ এবং অভিজিতের পরিবার যেন খুব ভালো থাকুক, ভালো কাটাক, এবং যারা MSW করতে চাইছেন এবং যারা সরকারি চাকরির একটা সাফল্য চাইছেন, আশা করি এই ছোট্ট ইন্টারভিউটা তাদের একটা পথ দেখাতে সাহায্য করবে। এবং বিশদভাবে আবার চেষ্টা করব অভিজিতের কাছে ফিরে আসার জন্য। ততক্ষণের জন্য সময় নিচ্ছি। ধন্যবাদ। জয় হিন্দ।